আপনি কথা বল, আপনি মাইক্রোফোন দেন মা, মাইক্রোফোন দিয়ে আপনি কথা বলতে কে বলেন তাহলে বুঝবে, তাহলে লাভ হলো কি লাইভে দেয়া, আপনি কথাই না বুঝেন।
অলরেডি live চলে গেছে। মাইক্রো এমনি কথা বলেন, মাইক্রোফোন লাগবে নাকি? মাইক্রোফোন মাইক্রোফোন দেন তাহলে নিচে খুলে লাগাই দিই।
আপনার কই
আমার ওটাতে আপনার তো কানেকশন করে ফিল পাবেন না।
চা গ্রিপ চা।
ভাই এক মিলিয়ন হইলে কই যাবেন ভাই? সাজেক
ভাই এক মিলিয়ন হইলে তো
এক মিলিয়ন, এক মিলিয়ন এই লাইনে হবে না,
না বান্দরবন?
এই লাইনে হওয়া কাস্টমার থাকা লাগবে না।
হওয়ার আগেই এর চ্যানেল বয়া পড়বো যত গেল।
মামুন মামুন থাকলে এক মিলিয়ন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যান, দুই বছরে কি আর এক বছর যায়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, দোয়া করো, দোয়া করো। অলরেডি তো লাইক পড়ে গেছে।
কে এক মিলিয়ন না, সামনের বছর পর্যন্ত তিনশো
ফার্স্ট প্রাইম
আরে এটা
থ্রি হান্ড্রেড যদি না হয় পরে কইও।
আমাদের না
আর এবার তো ক্রিকেট ব্যাটে যে ভিউ পাইবো বা যে সাবস্ক্রাইবার হইবো, সাবস্ক্রাইবার যে ভিউ হইবো,
দিয়ে দিচ্ছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সাবস্ক্রাইব বাড়বে।
ভালো লেখা দিলাম, ময়লা
তিরিশ হয়ে গেছে না?
কি না এক এক বিশ প্রায় হবে। হ্যাঁ না না এক বিশ, এক এক লাখ বিশ হাজার হয়েছে।
এটা একটু দিয়ে দেন তো।
কালকে আগে দিন এক লাখ আট হাজার।
ভাই কালে খোলা আছে? জি কালে খোলা আছে ভাই, কালকে ব্রিফিংটা দিয়ে দেন একটু।
আলহামদুলিল্লাহ আমাদের কালকে খোলা আছে আলহামদুলিল্লাহ।
আর ভাই কালকে যে অফার চলবো, কালকে যে অফার চলবো ধামাকা offer.
সো এত কথা বলো কেন? মানে বিষয়টা হচ্ছে কালকে শুক্রবার, সবাই চাবেন সকাল সকাল আসার জন্য।
অলরেডি ছত্রিশ জন চলে আসছে লাইভে।
সকাল সকাল আসবেন, সকাল সকাল আসবেন, তাহলে আগে আগে যেতে পারবেন, কারণ শুক্রবারে একটু চাপ থাকবে স্বাভাবিক, সবার পরীক্ষা পোলাপানের পরীক্ষা শেষ, যারা ভালো সার্ভিস নিতে চাবেন সকাল সকাল আসবেন, বিকাল দিকে কম আসবেন, সকাল সকাল আসবেন। প্রথমেই বলছি বিকালের পরিবর্তে সকাল সকাল আসবেন।
টাইটান টেন কত করে ভাই?
চাচু, চাচু তুমি কথা বলো ভালো, আমার গলার অবস্থা
এবার তুমি বলো যাও, টাইটান টেন কত?
ফুল complete
Titan ten full complete bag সহকারে তেইশশো টাকা, তেইশশো
কম
তেইশশো টাকা পড়বে।
টাকা।
কি বলবো, পয়সা টাকা শেষ, কম কমে যেটা বলবে না,
আর কাপড়ের ব্যাগ দিয়ে বাইশশো টাকা।
তারপরে ব্যাগ দিয়ে বাইশশো টাকা, সাথে গ্রিপও আছে, সাথে গ্রিপ আছে।
কি বেটে বলবো
আচ্ছা গ্রিপ ফ্রি থাকবে, ওকে।
কমটাই বলবো, আমি বলবো।
আচ্ছা ভাই ভি ড্রাগনের স্কাই ব্লু কালার অ্যাভেলেবেল আছে নাকি? হ্যাঁ আছে আছে।
আছে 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 বি ড্রাগন স্কেপ
ভাই ক্রিকেট ব্যাট কি সেল অফ? হ্যাঁ অফ আছে ভাই, দুই মাস অফ আছে, দুই মাস পরে তো অন হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে রয়েছি শপে। সারাদিন তো আপনারা অনেক দেখেন, লাইভ দেখেন, ভিডিও করি, বাট আমি আসলে টাইম পাই না আসলে ভিডিওতে, সারাদিন ব্যস্ত থাকি বুঝছেন। তো কাউসার ভাই মেনলি ভিডিও করে, এই যে সব ভিডিও কাজ চলতেছিল আমাদের।
ব্যান্ডটা গ্রিপ দিলাম।
সো এখনো কাস্টমার আছে, এখন বাজে হলো রাত সাড়ে এগারোটা, এখনো কিন্তু কাস্টমার আছে আমাদের, লাইভে দেখাই দিচ্ছে আমাদের।
ভাই তুমি কোন থেকে আসছো? শুনে
শুনে একরা এই যে র্যাকেট
কি নিছো? এটা কত টাকা দিয়ে দিছি তোমারে?
তেরো বারোশো।
বারোশো।
জি
এটার সাথে কি দিছি তোমার? স্টিং সহ ফুল কমপ্লিট ডিজিটাল মেশিন করা দিছি তো?
জি
আমাদের দোকানে এসে স্যাটিসফাই তুমি?
জি।
তো দেখেন দোকানে স্যাটিসফাই কিন্তু কাস্টমার, লাইভ রিভিউ দেখতেছেন কিন্তু।
ওকে ভাই। রাত কয়টা বাজে একটা আমি দেখা দেন
রাত বাজে কিন্তু দেখেন সাড়ে এগারোটা বাজে কিন্তু এখন, তো বুঝতেই পারতেছেন এখনো কাস্টমার কিন্তু রয়েছে আমাদের, এখনো কাজ চলতেছে। তো এরকমই আমাদের কাজ চলে, রাত পর্যন্ত চলে কিন্তু কাজ। এখানে গার্ডরাও চলে আসছে, তো সব বন্ধ, পুরো মার্কেট কিন্তু বন্ধ হয়ে গেছে গুলিস্তানের, এমন কোনো কোনো দোকান খোলা নাই কিন্তু, সব বন্ধ হয়ে গেছে।
ভাই ধরেন এই কালার নাই ভাই, এটাই লাগাই দিলে একটু যায়।
বাট আমাদের এখনো বিয়ান স্পোর্টস খোলা আছে। এখন বাজে রাত সাড়ে এগারোটা, মানে পৌনে বারোটা বাজতে গেল।
এটা লগে এটা এটা লগে এটাই সুন্দর হইবো ভাইয়া, এটা লগে এটাই সুন্দর হইবো, তুমি তো বুঝো না, এটা লগে এটা যায় একটু,
ওভেনটেক আলট্রা ওভেন থার্টি, হ্যাঁ আছে আছে, সবই দেখানো হবে, সমস্যা নেই, আগামীকাল দেখানো হবে।
এটা কালার খারাপ দেবে।
ভাই অনলাইন অর্ডার আপাতত অফ রাখছি, অনলাইন অর্ডার না, আপনার শপে আসেন। অর্ডার নেওয়া হবে কদিন পরে, ফোন ধরার সময় নাই, যে ফোন ধরে কিন্তু ওই ভাই ফোন ধরে, তো বাট সে ফোন ধরার সময় পাচ্ছে না, এই জন্য কিছু করার নাই, প্রচুর কাজে ব্যস্ত।
ভাই ফোন ধরানোর সময় পাই না ভাই। হ্যালো ভাই, ফোন দেন না। সো যদি দোকানে এসে পড়েন বা ঢাকার ভিতরে যদি কেউ থাকে দোকানে পাঠায় দেন,
আপাতত ফোন না দিয়ে সরাসরি শপে চলে আসেন আপনারা, কারো পাঠাই দেন ঢাকায় যারা আছে। ভাই একটা গিফট করেন, হ্যাঁ আসেন শপে আসেন, শপে আসেন।
সবাই আসেন, গিফট করবো অবশ্যই।
অবশ্যই আপনি একশো জনকে লাইক, একশো একশোটা কমেন্ট, একশোটা শেয়ার করে আসবেন, আর একশোটা সাবস্ক্রাইব করে আসবেন।
আর বিশেষ করে পঞ্চাশটা সাবস্ক্রাইব বাড়াইতে হবে,
এই একশোটা সাবস্ক্রাইব বাড়াইতে হবে, তাহলে একটা গিফট পেয়ে যাবেন।
একশোটা না পঞ্চাশটা বাড়াইলে হবে, দেখাইতে হবে।
পঞ্চাশ বাড়াইলে কিন্তু দেখাইতে হবে, পঞ্চাশ সাবস্ক্রাইব করাইছেন, তাহলে কিন্তু র্যাকেট একটা গিফট করে দেবো।
ও
যা বললাম তাই, পঞ্চাশটা সাবস্ক্রাইব বাড়ালে কিন্তু র্যাকেট একটা গিফট থাকবে, এটা শিওর থাকেন।
কামরাঙ্গা র্যাকেট
তো দেখেন এখনো কিন্তু কাস্টমার কাজ চলতেছে। এই যখন আমাদের সব খুদে খুদে কাস্টমার, রাত সাড়ে এগারোটা পর্যন্ত সব খুদে কাস্টমার কিন্তু আমার দোকানে আছে।
হ্যাঁ ব্যাগটা আছে ভাইয়া।
অলরেডি একশো বত্রিশ জন live দেখতেছে আমাদেরকে। তো তাদের বলবো যারা এখন live দেখতেছে সবাই লাইক করেন, মাত্র চোদ্দটা লাইক, সবাই লাইক মারেন। লাইক মারলে যত বেশি লাইক পাবেন তত কিন্তু প্রাইস কমাই দেবো আমরা। লাইক মারবেন না, প্রাইস কিন্তু কমবে না, যত লাইক মারবেন তত অফার দেবেন।
আর ভাই আমাদের দোকানে কিন্তু আসলে খেলনা দিতে পারবেন, খেলা এই যে এখানে মাঠ আছে, আর এখানে র্যাকেটও আছে, ইউজ পরিবার র্যাকেট, ইউজ র্যাকেট আছে, খেলনা চেক করে নিতে পারবেন।
আর অবশ্যই কিন্তু আমাদের ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা আছে। এই দেখেন সব অর্ডারে যাচ্ছে কিন্তু আমাদের।
যদি যাইতে চান এগুলা
সবাই লাইক মারেন, সবাই লাইক মারেন।
লাইক মারেন ভাই, লাইক মারেন।
দেখেন এখানে অলরেডি কিন্তু থার্টিন থার্টিনের কাজ কিন্তু কাজ চলতেছে, এর কাজ হয়েছে কিন্তু।
এসি পাওয়ার থার্টিন ম্যাক্স
এই দেখেন Wish racket, star Wish box racket যেটা আমরা বলি, সাড়ে চার হাজার টাকা প্রাইস, সেটা কিন্তু কাজ চলতেছে।
star wish
দেখেন দুইশো জন live দেখতেছে আমাদের সরাসরি, যারা দেখতেছেন সবাই লাইক মারেন, মাত্র ছাব্বিশটা লাইক করছে কিন্তু, দুইশোটা লাইক কিন্তু মিনিমাম আমরা চাই। দেখতে পাচ্ছেন সবাই লাইক মারেন ভিউয়ার্স যারা দেখতেছেন। সো যারা দেখতে অবশ্যই চলে আসবেন শপে। আচ্ছা, যদি কারোর কোনো ব্যাট যদি বাড়ি না লাগায় ভাঙেন, শপে আসবেন, আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো আবার, সমস্যা নাই। কিন্তু বাড়ি লাগায় ভাঙলে কিন্তু তার জন্য ডিআইএন কোনো দায়ী থাকবে না। যদি বাড়ি ছাড়া ভাঙতে পারেন তাহলে শপে আসবেন, পেয়ে যাবেন, সমস্যা নাই, শপে আসতে হবে আবার। এখানে দেখেন আমরা কিন্তু সব মাল গুছাই রাখতেছি, কালকে সকালবেলা আবার কাস্টমার চাপ বেড়ে যাবে,
দোকানে সরাসরি আসুন। কালকে কিন্তু বাংলাদেশের সবচেয়ে ধামাকা অফার থাকবে বিএসএ র্যাকেটের উপর।
একদম ধামাকা অফার থাকবে,
কালকে ফ্রাইডে উপলক্ষে সবচেয়ে র্যাকেটের ধামাকা কালকেই থাকবে, এক মানে একবারে শুক্রবার তো ফ্রাইডে।
একদম অফার থাকবে, ধামাকা অফার থাকবে, ফ্রাইডে অফার থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই বছরের সেরা অফার থাকবে কালকে শুধু।
সামনে ষোলোই ডিসেম্বর, তো সবকিছু মিলাই কিন্তু এই শুক্রবারে ধামাকা অফার থাকবে কিন্তু, সবাই চলে আসবেন শপে। দেখেন আমাদের পুরো কি পরিমাণে হিউজ কর্ক আছে কিন্তু,
এই যে কালকে অফারের জন্য সব র্যাকেট থার্টিন বিএস প্রফেশনাল আর থার্টিন ম্যাক্স, থার্টিন ম্যাক্স এর উপরে এমন অফার চলবে কেউ দিতে পারবে না।
বিএস প্রফেশনাল আর হচ্ছে তেরো ম্যাক্সের উপর বারবার বলো কথা বলো
একদম পুরো আগুন ধরাই দেবেন, পুরো পুরো আগুন ধরে দেবেন একদম।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
কালকে শুধুমাত্র চলবে প্রফেশনাল তেরো ম্যাক্স।
কালকে শুধু প্রফেশনাল তেরো ম্যাক্সের উপর এমন অফার দেবো ভিউয়ার্স, মানে সব মাথা নষ্ট অফার।
হ্যাঁ অফারটা কোথায় সুন্দর অফারটা
এমন অফার থাকবে যে কেউ কল্পনা করতে পারে নাই, একদম মনে করেন পানির দামে কালকে র্যাকেট পেয়ে যাবেন। ভিএস এর থার্টিন প্রো ম্যাক্স যেটা, আর থার্টি ইলেভেন থার্টিন যে ম্যাক্সটা আমরা বলি যেটা, এই যে অলরেডি কিন্তু কাজ চলতেছে দেখেন, এই দেখেন eleven A C power eleven thirteen যেটা, এটা কিন্তু থাকবে একদম এমন অফার থাকবে যে মাথা নষ্ট অফার কিন্তু। আরো কিন্তু দেখেন কাজ, এই দেখেন লিডিং এক্স ওয়ানে কিন্তু কাজ অলরেডি একটা টাঙানো আছে, এটাও কিন্তু কাজ হবে এরপরে। তো এটা শেষ করার পরে কিন্তু এটা সারাদিন আমাদের লোক কিন্তু ননস্টপ কাজ করতেই আছে। তো দুইটা ডিজিটাল মেশিনে কাজ চলতেছে আমাদের। এখন বাজে কিন্তু প্রায় বারোটা বাজতে গেল। তো যারা দেখছেন লাইভটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মাত্র পঁয়ত্রিশটা লাইক পড়ছে কিন্তু। খুলনা থেকে বাসা ভাই আসতে পারছি না ভাই, বাসা কিছু করার নাই ভাই, যেহেতু খুলনা। সো আপনি শপে আসতে পারলে ভালো, আর যদি কেউ থাকে আপনার পরিচিত কেউ, যে আপনাকে পরিচিত ঢাকায় আছে, তাহলে পাঠাই দেন, ঢাকায় পাঠাই দেন, ঢাকায় আপনাদের বাসার দোকান থেকে সব কালেক্ট করে নেবে, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের অনলাইন দেওয়া পসিবল না, কারণ প্রচুর কাস্টমার চাপ থাকে সারাটা দিন। দেখেন এখনো কিন্তু আমাদের কিন্তু কাস্টমার আছে, কাস্টমার আছে। এমনও করছে আমরা যে ভাই র্যাকেট রেখে যান, আমরা গাটিং করে আপনার আগামীকাল নিয়ে যাবেন, আপনি এটাও করতে পারেন। আসবে র্যাকেটে অর্ডারটা দিয়ে টাকা পেমেন্টটা ক্লিয়ার করে র্যাকেট রেখে যাবেন, আমরা রেডি করে আপনাকে পরের দিন আপনাকে আমরা ওটা শপে এসে নিয়ে যেতে পারেন। কিন্তু অনলাইন ডেলিভারি আপাতত অফ আছে। কিন্তু টাইটান সেভেনের প্রাইস হচ্ছে অনলি উনিশশো টাকা, লাগবে নিতে পারবেন, শপে আসতে হবে কিন্তু ভিউয়ার্স। টাইটান সেভেন অনলি উনিশশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কালেকশন আছে, শপে আসতে হবে কিন্তু ভিউয়ার্স। আমাদের সাথে কাউসার ভাই কিন্তু রয়েছে, উনি ওনার কাজে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। তাদের লাগবে নিতে পারবেন। স্ট্রিং থেকে শুরু করে আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, প্রচুর কালেকশন। আমরা কিন্তু ভিএস এর উপর একটা ধামাকা অফার দিচ্ছি এই মাস জুড়ে, বিশেষ করে আগামীকাল থার্টিন ম্যাক্স এর উপরে কিন্তু থাকবে প্রচুর ধামাকা অফার থাকবে। আসলেই থার্টিন ম্যাক্স এমন অফার দেবো মানে পুরো পাইকারি দামে খুচরা পেয়ে যাবেন।
পাইকারি কাপড়ের ব্যাগ দা চব্বিশশো টাকা।
দেখেন থার্টিন থার্টিন ম্যাক্স পাবেন একদম ভিএস এর প্রফেশনাল যেটা আছে, professional one, professional three, professional four, professional five, seven, এই মডেলগুলোতে এমন অফার থাকবে যে কল্পনা করতে পারে নাই। আমরা কিন্তু দেখেন এভাবে কিন্তু আমরা সব পলিথিন দিয়ে সব র্যাকেট ঢেকে রাখি যেন ধুলোবালি না পড়ে। দেন আমরা কালকে আবার সব পলিথিন খুলে আবার শুরু করবো। এভাবে কিন্তু কাজ চলবে কিন্তু আমাদের। আপনাদের জন্য এভাবে সব পলিথিন দিয়ে ঢেকে রাখি যেন কোনো প্রোডাক্টে ধুলোবালি না পড়ে। দেখতে পাচ্ছেন চিচিঙ্গি র্যাকেট অনলি পড়বে তেরোশো টাকা, শপে আসতে হবে। দেখেন চিচিঙ্গি আছে অনলি পড়বে তেরোশো টাকা। সব ঢেকে ফেলতেছে কিন্তু, কারণ আমাদের কিন্তু দোকান প্রায় অলরেডি বন্ধ হয়ে গেছে, এখনো বাইরে কাজ চলতেছে, বাট আমরা এখন সব গুছাই ফেলতেছি। তো রাত বারোটার মধ্যে দোকান আমরা পুরো ক্লোজ করে ফেলবো। লাগবে শপে চলে আসতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স আমরা বেশিক্ষণ আর রাখবো না, আমরা লাইভ থেকে বেরোয় যাবো, কারণ এখন অনেক রাত হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ আগামীকাল লাইভ করব। আগামীকাল অনেক টাইম লাইভ চলবে দিনের বেলা আমাদের। যারা লাইভ দেখতে চাচ্ছেন অবশ্যই দামাজান সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে যদি সাবস্ক্রাইব দেখাতে পারেন তাহলে কিন্তু ডিসকাউন্ট ধামাকা অফার থাকবে, ডিসকাউন্ট পেয়ে যাবেন। জাস্ট দেখাইতে হবে সাবস্ক্রাইব করে আসছেন।
Seven pro, seven seven pro, seven pro Swordsman seventy seven
seven pro কালকে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আগামীকালকে আমাদের স্পেশাল অফার থাকবে হচ্ছে টাইটান সেভেন প্রো উপর অফার থাকবে অনলি বাইশশো টাকা ফুল সেট আপ.
ওকে, আচ্ছা,
Full set up set আপের মধ্যে কিন্তু অবশ্যই বিজি সেভেন অরিজিনাল স্ট্রিং থাকবে অথবা চায়না টুংটাং স্ট্রিং গিটারের সাউন্ড করে।
ওকে,
দেন সোর্সম্যান সেভেন্টি সেভেন থাকবে অনলি তেইশশো টাকা শুক্রবার উপলক্ষে, বাইশশো তেইশশো।
আচ্ছা, ওকে।
চব্বিশশো থাকবে হচ্ছে আপনার বিএস বিএস প্রফেশনাল উপরে।
সবাই লাইক করেন, সবাই লাইক দেন, সবাই লাইক দেন।
দেখেন বাইশশো টাকায় সেভেন প্রো, তেইশশো টাকায় সোর্সম্যান প্যাকেজ কিন্তু, আর চব্বিশশো টাকা হচ্ছে আপনার বিএস প্রফেশনাল, পঁচিশশো টাকা হচ্ছে AC pro thirteen max.
জি জি, Okay,
So অফারগুলো নিতে হলে আপনার রিমাইন্ড করে দেন আরেকবার, কালকে বসে বসে আসতে হবে।
আচ্ছা, সবাই চলে আসবেন ভিউয়ার্স। যারা দেখতেছেন সবাই লাইক করেন, অবশ্যই লাইক দেবেন। মাত্র পঁয়ত্রিশে লাইক পড়ছে, দুইশো পঁচাশি জন আমাদের লাইভ দেখতেছে, কিন্তু সবাই লাইক মারে নাই। সবাই লাইক করেন, সবাই লাইক করেন, আর বিশেষ সবাই শেয়ার করবেন। দামাদামি চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। কিছু বলে দাও কাস্টমারদের। দেখেন সারাদিন কাজ করে শেষ, ছেলেরা একদম শেষ হয়ে গেছে, এত সারাটা দিন আমরা সবাই অনেক পরিশ্রম করি, সারাটা দিন অনেক কষ্ট হয় সবার, সারাদিন এর কাজ করে, সকাল থেকে শুরু হয় আমাদের সবার কাজ, সারাদিন রাত বারোটা পর্যন্ত। মানে চব্বিশটা ঘন্টার মধ্যে মনে হয় সবাই মানে দশ দশটা ঘন্টা ফ্রি পায়, বাকি যে চোদ্দ ঘন্টা একটানা কাজ চলে কিন্তু আমাদের। দেখেন সব র্যাকেট দেখে দিচ্ছি আমরা। ইনশাল্লাহ আগামীকাল সকালবেলা চলে আসবেন, সবাই নয়টার মধ্যে চলে আসবেন। কালকে দোকান খোলা হবে কয়টার দিকে ভাই? সাড়ে নটার সময় চলে আসবেন, সাড়ে নটা। আমরা ইনশাল্লাহ দশটার মধ্যে দোকান খুলে ফেলবো। সবাই সকাল সকাল চলে আসবেন। সকাল সকাল আসলে কিন্তু কাজ দ্রুত শেষ করতে পারবেন, দেরি করলে ভিড় বেড়ে গেলে তখন আপনার কাজটা স্লো হবে। তো সকালে চলে আসবেন একদম সকাল সকাল। বাসা যারা ঢাকার বাইরে আছেন একদম ভোরে রওনা দিয়ে দেন, আর যারা ঢাকার মধ্যে আছেন তাদের বলবো সকাল সাতটার সময় রওনা দিয়ে দেন, নয়টার সময় চলে আসবেন, সাড়ে নটার সময় দোকান খুলবে, প্রথমে আপনার কাজটা ধরে কিন্তু আমি শেষ করে ফেলবো। সো অবশ্যই সকাল সকাল চলে আসবেন আপনার কাজটা আগে নেওয়ার জন্য। দেরি করবেন তো দেখবেন যে অনেক সিরিয়াল, তো পঞ্চাশ ষাটটা একশোটা আপনার র্যাকেটের সিরিয়াল পড়লে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা লেগে যাবে। সো এটা আপনার বুঝে শুনে কাজ করতে হবে। অবশ্যই সকাল সকাল চলে আসবেন দ্রুত নেওয়ার জন্য। নামাজের পর থেকে কিন্তু প্রচুর ভিড় লেগে যায়, চেষ্টা করবেন নামাজের আগে এসে আপনার র্যাকেটটা কমপ্লিট করে বাসায় যাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা বেশি করে লাইভে থাকবো না, তাদের অবশ্যই সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন নাই সাবস্ক্রাইব করেন। দামাদামি চ্যানেলে যে প্রাইস দেওয়া হয় বাংলাদেশে এত কম দামে কোথাও পাওয়া যায় না, একদম পুরো অথেন্টিক অরিজিনাল র্যাকেট পাওয়ার জন্য অবশ্যই দামাদামি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও আরো দেখার জন্য। লাইভে আমরা আবারও আগামীকাল আসবো, কালকে সারাটা দিন আমরা লাইভে থাকবো ইনশাআল্লাহ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার বিয়ান স্পোর্টস থেকে। আমি সাথে ছিলাম ইমন, দামাদামি চ্যানেলের অনার। সো আজকে এতটুকু ভিউয়ার্স, দেখা হচ্ছে ভিডিওতে। আল্লাহ হাফেজ।